এই যৌবন কালটা তুমি কোথায় কাটাইছো? নারীর পিছে কাটাইছো নাকি কোন জায়গায় আমি মালিক আমার মহাব্বতে আমার ভালোবাসায় সময়টা পার করেছো? আর জবাব দাও বান্দা, জবাব দিবা, এরপরে পা ফেলবা। জবাব না দিয়ে একটা কদম তুমি সামনে ফেলতে পারবা না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জবাব চাইবেন, ওই দিন সবাইকে জবাব দিতে হবে। যৌবনকালের হিসাব, এরপরে দুনিয়ার জমিনের হায়াতের হিসাব। তৃতীয় নম্বরে প্রশ্ন করবেন, ওয়ান মালিহি মিন আইনা ইকতাসাবাহু। ও বান্দা, দুনিয়ার জমিনে বিশাল অট্টালিকার মালিক তুমি হয়েছিলে, বিশাল গাড়ি বাড়ির মালিক তুমি হয়েছিলে, অর্থ সম্পদের অভাব তোমার ছিল না, কিন্তু তুমি এই অর্থ কোন ভাবে, কোন প্রসেসে, কোন নিয়মে তুমি অর্জন করেছো? কলমের খোঁচা দিয়ে অন্যায় ভাবে নিয়েছো, নাকি ডাকাতি করে নিয়েছো, নাকি মাস্তানি করে নিয়েছো, নাকি ছিনতাই করে নিয়েছো? আজ সোশ্যাল মিডিয়া আপনারা খেয়াল করেছেন, বিভিন্ন জায়গায় মানুষের আজ নিরাপদ নয়। দেখা যায় হেঁটে হেঁটে যায়, ছুরি একটা হাতের মধ্যে নিয়ে পেটের মধ্যে ঢুকায় দেয়, অর্থগুলো নিয়ে যায়। আল্লাহু আকবার। এই যে অর্থ, ও যুবকেরা, ও শক্তি সামর্থ্যওয়ালা মানুষেরা শোনো, আল্লাহ কিন্তু সেই দিন ধরবেন, বলবেন কোন ভাবে কোন প্রসেসে তুমি এই সম্পদের মালিক হয়েছিলে। আমি আল্লাহ যেভাবে তোমাকে সম্পদ বানাইতে বলেছিলাম, আমি আল্লাহ কোরআনে যেভাবে ব্যবসা করতে বলেছিলাম, তুমি কি ওই ব্যবসা করে সম্পদ বানাইছো? তুমি কি সঠিক নিয়মে সম্পদের মালিক হয়েছো, নাকি অন্যায়ভাবে সম্পদগুলো তুমি অর্জন করেছো? এই প্রশ্ন যখন করা হবে, বান্দা দাঁড়ায় যাবে। যদি ভালো হয়ে থাকে, সম্পদ যদি সুন্দরভাবে উন্নতি করে থাকে, সম্পদ যদি সঠিক রাস্তায় কোরআন সুন্নাহ মোতাবেক যদি সম্পদ বানায় থাকে, জবাব দিতে পারবে, নাইলে লা জবাব, কোনো জবাব দিতে পারবে না। মোহতারাম ভাইরা আমার, চতুর্থ নাম্বার প্রশ্ন করা হবে, ওফি মান ফাকাহু, আমি আল্লাহ তোমাকে সম্পদশালী করেছিলাম, তুমি কোন রাস্তায় সম্পদ ব্যয় করেছো? গানের প্যান্ডেলে নর্তকী আনার জন্য তুমি তোমার সম্পদ দিয়েছো, নাকি মাহফিলে বড় বড় আলেমদেরকে নিয়ে আসার জন্য, তাদের জবান থেকে কথা শোনার জন্য তুমি তোমার সম্পদগুলো ব্যয় করেছো? তুমি তোমার সম্পদগুলো মাদ্রাসায় দিয়েছো, নাকি তুমি তোমার সম্পদগুলো খারাপ রাস্তায় ব্যয় করেছো? তুমি তোমার সম্পদগুলো নেক জায়গায় দিয়েছো কিনা, মসজিদ নির্মাণের জন্য দিয়েছো কিনা, আল্লাহ যেখানে খরচ করতে বলেছেন যাকাত, যাকাত তুমি দিয়েছো কিনা, গরিব অসহায় ব্যক্তিদের পাশে তুমি তোমার সম্পদগুলো রেখেছো কিনা, তুমি দিয়েছো কিনা, নাকি তাদেরকে খেদায় দিয়েছো? তুমি তোমার সম্পদগুলো আড্ডা দিতে দিতে, তুমি তোমার সম্পদগুলো বাজে কাজ করতে করতে খরচ করেছো। আল্লাহ বলবেন, বান্দা জবাব দে, জবাব দে, জবাব না দিয়ে পাটাও ফেলতে পারবি না। পঞ্চম নম্বরে প্রশ্ন করা হবে, আল্লাহর নবী বলেন, দুনিয়ার জমিনে তুমি যে ইলম অর্জন করেছিলে, এলেম অনুযায়ী তুমি তুমি জীবন যাপন করেছো কিনা জবাব দাও, এরপরে তুমি কদম ফেলবা। লক্ষ্য করলে দেখা যায় সমাজের মধ্যে বহু মানুষ এমন আছে, যখন ওয়াজ করা হয়, যখন কোরআনের কথা শোনানো হয়, যখন হাদিসের কথা বলা হয়, বলে হুজুর এ ওয়াজ বহু জানি কিন্তু মানতে পারি না। বলেন আছে না নাই? আওয়াজ দিয়ে বলেন আছে না নাই? বলেন ওয়াজ বহুত জানি কিন্তু মানি না, সময় নাই, ব্যস্ত আছি, কাজে আছি, বহুত কথা জানি কিন্তু মানার সময় নাই, মানতে পারি না। বলে আসেন ভাই নামাজে যাই, কয় পরে থেকে হবে নে। এরপরে দূরে যে আবার বলে হুজুরের কি কাম নাই, রাখছি মসজিদে নামাজ পড়াবে, ডাকাডাকি করে কেন? বলেন আছে না নাই? মুহতারাম ভাইরা আমার, এই হলো আমাদের সমাজের অবস্থান, এই হলো আমাদের কালচার। এইভাবে যে আমি আমার জীবনটা ব্যয় করতেছি, স্মরণ আসেনি? হায়াতের হিসাব আল্লাহ চাইবে, যুবক যৌবনের হিসাব চাওয়া হইবে, সম্পদের হিসাব চাওয়া হইবে, কোন পথে সম্পদ ব্যয় করেছি হিসাব চাওয়া হইবে, এলেম অনুযায়ী আমল করেছি কিনা আল্লাহ হিসাব চাইবেন। এই হিসাব যখন বলা হবে, এই হিসাব যখন চাওয়া হবে, তখন আল্লাহ বলবেন, তখন বান্দা বলবে, আয় আল্লাহ, আমি দুনিয়ার জমিনে আমার জীবনটা নেক আমল করতে করতে কাটাইছি, যৌবন কালটা সিজদা দিতে দিতে কাটাইছি, যৌবন কালটা পুরো আপনার ইবাদত করেছি, সম্পদ আমি যা অর্জন করেছি সব ন্যায় সঙ্গতভাবে অর্জন করেছি, আমি যে সম্পদের মালিক হয়েছি এই সম্পদ সঠিক পন্থায় খরচ করেছি, যেভাবে আপনি খরচ করতে বলেছেন এর অনুযায়ী আমি আমল করেছি। আল্লাহ বলবেন, না না, বান্দা তুমি মিথ্যা কথা বলেছ, তুমি ওইভাবে তোমার জীবন করো নাই, জীবন পরিচালনা করো নাই। এই কথা যখন বলবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন, বান্দা তুমি তোমার হিসাবের খাতাটা গ্রহণ করো। ইকরা কিতাবাক কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। বান্দা নাও তোমার আমলনামার খাতা। দুনিয়ার জমিনে যখন তুমি এসেছিলে, কিরামান কাতিবিন তারা সব কিছু লিপিবদ্ধ করেছে। আজ তুমি তোমার খাতা নাও আর তুমি পড়তে থাকো, দুনিয়ার জমিনে এই কাজগুলো করেছো নাকি এর বিপরীত কাজ করেছো। মোহতারাম ভাইয়ারা আমার, এরপরে যখন সে কিতাব দেখবে, যখন সে আমলনামা পড়বে, দেখবে সব উঠে গেছে, সব অপকর্ম ফাঁস হয়ে গেছে। কারণ আল্লাহ কোরআনে জানিয়েছেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ। দুনিয়ার জমিনে বিন্দু পরিমাণ নেক আমল করলেও সেটাও খাতায় লিপিবদ্ধ, দুনিয়ার জমিনে বিন্দু পরিমাণ খারাপ কাজ করলেও সেটাও খাতায় লিপিবদ্ধ। সব কিছু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানেন। এই খাতা যখন তার সামনে পেশ করা হবে, সে তখন বলবে, আয় আল্লাহ, আপনার ফেরেশতা সব মিসাগুলো লিখেছে, সব ভুল লিখেছে, সত্যটা লেখে নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এরপরে যে কাজটা করবেন, আল্লাহ তাআলা বান্দার মুখটা বন্ধ করে দিবেন। কোরআনে হাকিমের ছত্রিশ নম্বর সূরা সূরাতুল ইয়াসিন এর পঁয়ষট্টি নম্বর আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সে কথাটাও জানিয়ে দিয়েছেন। আল্লাহ বলেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ বলেন, দুনিয়ার জমিনে তুমি যা করেছো কিতাব দেখে অস্বীকার যখন তুমি করলা, এখন আমি তোমার মুখ বন্ধ করে দিব, মুখ দিয়ে আর কোনো আওয়াজ বের হবে না। এখন কথা বলবে তোমার হাত। ওয়াতাশহাদু আরজুলুহুম, আর সাক্ষ্য প্রদান করবে, সাক্ষীর দরকার হয়, সাক্ষীর জন্য অন্য কাউকে আমি আনবো না, সাক্ষী দেবে তোমার পাও। বিমা কানু ইয়াকসিবুন, যা তুমি কামাই করেছো দুনিয়ার জমিনে, যা তুমি করেছো সব কথাগুলো হাত সেদিন বলে দিবে। হাত বলবে, আয় আল্লাহ, আপনার গোলাম আমাকে অন্যায় জায়গায় ব্যবহার করেছে, ঘুষের খাতায় আমাকে সিগনেচার করাইছে, সুদের খাতায় আমাকে সিগনেচার করাইছে, অন্যায় কাজে আমাকে ব্যবহার করেছে, অন্যায় ভাবে পরের গালে হাত মারতে বাধ্য করেছে, অন্যায় ভাবে ঘুষি মারতে বাধ্য করেছে, অন্যায় ভাবে ছিনতাই করতে বাধ্য করেছে, অন্যায় ভাবে রাহাজানি করতে বাধ্য করেছে। মোহতারাম ভাইরা আমার, এই কথা এমন ভাবে একের পর এক হাত বলতে থাকবে, সেই যৌবনকাল থেকে নিয়ে আজ পর্যন্ত যত কাজ আমি আপনি করেছি প্রত্যেকটা হাত সেদিন বলবে ওয়াতাশহাদু আরজুলুহুম, এই কথার সাথে সাথে পাও বলবে, হ্যাঁ হ্যাঁ মালিক, হাত সত্য বলেছে, হাত সত্য বলেছে, হাত সত্য বলেছে। চিন্তা করে দেখেন, এই দুনিয়ার জমিনে আমি যেভাবে জীবন যাপন করতেছি, বলুন সেই দিন যদি হাত সব কথাগুলো বলে দেয় আর পা যদি সব সাক্ষ্য প্রদান করে, বাঁচার কোনো উপায় আছে? বলেন, বাঁচার কোনো উপায় আছে? এজন্য যদি বাঁচতে চাই, পাঁচটা আমল, পাঁচটা কাজ আমরা করব। এক নাম্বার কাজ হাদিস থেকে নিয়ে নেই। এক নাম্বার কাজ, জীবনে আমার জীবন যতটুকু বাকি আছে পুরো জীবনটা আল্লাহর ইবাদতে কাটাবো। রাজি আছেন? জবান খুলে বলেন, রাজি আছেন? আর পিছনে যত সময় অতিবাহিত হয়ে গেছে প্রত্যেকটা সময়ের জন্য আমি আপনি তওবা করব, বলেন ইনশাআল্লাহ। আর একটু জবান খুলে বলেন ইনশাআল্লাহ। যৌবন কাল যাদের আছে তারা যৌবন কালটা ইবাদতের মাধ্যমে কাটাবো, কোরআন সুন্নাহ মোতাবেক কাটাবো। যাদের যৌবন কাল নাই তওবা করি, আয় আল্লাহ বুঝি নাই, বুঝতে পারি নাই, না বোঝার কারণে ভুলে অথবা জেনে আয় আল্লাহ গুনাহ হয়ে গেছে, যৌবন কালটা হেলায় খেলায় কাটিয়ে ফেলেছি, আয় আল্লাহ মাফ চাই, মাফ করে দাও, সামনের জিন্দিগিটা আমলে কাটানোর তৌফিক দাও। এই কথাগুলো মালিককে বলা যাবে নি? জবান খুলে বলেন ইনশাআল্লাহ। আর একটু জোরে বলেন না ইনশাআল্লাহ। হায়াতের জিন্দেগিতে যতটুকু সময় আমি অর্থ সম্পদ উপার্জন করেছি, যতগুলো অন্যায়ভাবে সম্পদ উপার্জন করেছি, তাওবা করি। আর যদি হায়াতে তারা বেঁচে থাকে, যদি বান্দার হক হয়, বান্দার হকগুলো ফিরিয়ে দিব, তাদের কাছ থেকে মাফ চেয়ে নিব। আর যদি না হয় তাদের নামে দান করে দিব, আল্লাহর কাছে মাফ চাইব। আর সামনের জিন্দিগিটা যেভাবে আল্লাহ কামানোর জন্য বলেছেন সেইভাবে কামাইব, বলেন ইনশাআল্লাহ। আর একটু জবান খুলে বলেন ইনশাআল্লাহ। যাদের সম্পদ আছে আল্লাহ যেভাবে সম্পদ খরচ করার জন্য বলেছেন, মসজিদ, মাদ্রাসা, এতিম, মিসকিন, অসহায় গরিব, প্রতিবেশী, এদের পিছে আমরা খরচ করব, বলেন ইনশাআল্লাহ। আর একটু জোরে বলেন না ইনশাআল্লাহ। এলেম অনুযায়ী আমি আপনি আমল করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের তৌফিক দান করেন, বলেন আমিন। মুহতারাম ভাইরা আমার, সময় সংক্ষেপের কারণে আয়াতের তরজমা এখনো বললাম না, সংক্ষেপে কিছু কথা আমি বলে দেই। যদি এই আমল আমি আপনি করতে পারি, পাঁচটা গুণে যদি গুণান্বিত হতে পারি, সেই দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার উপর সন্তুষ্ট হয়ে যাবেন, আমার ঠিকানা জান্নাত বানায় দিবেন। জান্নাতীরা যখন জান্নাতে চলে যাবে, জান্নাতের মধ্যে যখন অবস্থান করবে, জান্নাতি মানুষের হৃদয়ের মধ্যে যত আশা আছে, যত আকাঙ্ক্ষা আছে, যত চাওয়া আছে, যত পাওনা আছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব আশা পূর্ণ করবে। জান্নাতীদের সব কথা যিনি শুনবেন তিনি কে? আর একটু আওয়াজ দিয়ে বলেন না তিনি কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে জান্নাতীরা একবার বলবে, আয় আল্লাহ, দুনিয়ার জমিনে আব্দুল কুদ্দুস, আব্দুল ওয়াহ্হাব এদের সাথে চলতাম, জান্নাতে আসার পরে তাদের সাক্ষাৎ আমি পাইতেছি না, তাদেরকে দেখতেছি না, জান্নাতের মধ্যে খোঁজাখুঁজি করলাম তারপরেও পাই না। দুনিয়ার জমিনে একসাথে খেলেছি, একই মাঠে ছিলাম, একই সাথে শ্রম দিয়েছি, কিন্তু পাই না, তারা কই? জাহান্নামী নাকি তারা জান্নাতি? তারা যদি জাহান্নামী হয়ে থাকে, তারা যদি জাহান্নামে গিয়ে থাকে, আয় আল্লাহ, আমরা জাহান্নামীদেরকে একটু দেখতে চাই। মুহতারাম ভাইরা আমার, যখন এটা কথা বলবে, বলার সাথে সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি করবেন কোরআনে হাকিমের মধ্যে সেটাও জানিয়ে দিয়েছেন, ফি জান্নাতি ইয়াতাসাআলুন আনিল মুজরিমিনা মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন ওয়া কুন্না নাখুযু মা'আল খাইজিন ওয়া কুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দীন হাত্তা আতানাল ইয়াকিন। জান্নাতীরা যখন জান্নাতীদেরকে দেখবে তারা প্রশ্ন করবে, ভাই দুনিয়ার জমিনে একসাথে ছিলাম, একই জায়গায় বাস করতাম, একই ঘরের সাথে ঘর ছিল, সকাল হইলেই তোমার সাথে সাক্ষাৎ হইত, ভাই কি কারণে তুমি জাহান্নামী হয়ে গেলে? জবাব দিয়ে বলবে, চার কারণে জাহান্নামী হয়েছি। বুঝে থাকলে বলুন কয় কারণে জাহান্নামী হবে? আর একটা আওয়াজ দিয়ে বলেন কয় কারণ? আওয়াজ হয় নাই, সবাই মিলে বলেন কয় কারণ? চার কারণের কথা বলবে। সময় নেই। চার কারণের কথা বলবে, তার মধ্যে এক নাম্বার কারণ বলবে, দুনিয়ার জমিনে মসজিদের মিনার থেকে যখন আজানের ধ্বনি আসত, আসার সঙ্গে সঙ্গে তুমিও ব্যবসায়ী ছিলে, আমিও ব্যবসায়ী ছিলাম, পাশে পাশে দোকান ছিল, তুমি দোকানের শাটার নামিয়ে দিতে আর আমি দোকানদারি করতাম। আমি বলতাম ও কি বোঝে না ব্যবসা, এই সময় অনেকগুলো কাস্টমার, সবাইকে দাঁড় করায় দিয়ে আজান দিছে তাই কি হয়েছে, পরে পড়লেও তো চলে, ও নামাজে যাওয়ার কি দরকার, আসলে ও ব্যবসা করতে পারবে না। কিন্তু সে যে ব্যবসা করেছে, ব্যবসায় উন্নতি কেমন দেখেন, দোকানের শাটার বন্ধ করে দিয়ে মসজিদে চলে গেছে, জামাতের সহিত নামাজ আদায় করেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দার উপরে সন্তুষ্ট হয়ে গিয়ে তার ঠিকানা জান্নাত বানায় দিয়েছে। জাহান্নামী বলে, আমি তো সেই সময় শাটার বন্ধ করি নাই, আমি তো কর্মব্যস্তরত অবস্থায় ছিলাম, ব্যস্ততা ত্যাগ করে আমি মসজিদ মুখ হই নাই।
আজান হচ্ছে,
তাহলে আলোচনা শেষ করি।
আজান দিয়ে আজান পরে করবেন, আজান শেষ করে নিয়ে নেন।
আজান হচ্ছে, আজানের পরে পাঁচ মিনিট কথা বলবো ইনশাআল্লাহ, তার মধ্যেই গুছাই নিয়ে আসবো, শেষ হয়ে যাবে। বিরক্ত হচ্ছেন না তো? আপনারা আজানের জবাব দেন। জামাত কোথায় কোথায় হবে বলেন?
এইখানেও জামাত হবে।
الله أكبر الله.